আসসালামু আলাইকুম। আজি আঁরা আইস্যি দে ফরিদা এন্টারপ্রাইজর উদ্বোধনত। চট্টগ্রাম শহরর বিল্ডিং কনস্ট্রাকশনর যাবতীয় সকল নতুন পুরাতন মাল এডেত্তুন বেচা কিনা গরি থাকে ফরিদা এন্টারপ্রাইজ। ইতারাত্তুন বিল্ডিং তৈরির লাই বুলি যা যা জিনিস দরহার বেক কিছু মজুত আছে। ইতারা কোম্পানি অলরে এইসব মাল সামানা ভাড়াও দি থাকে এবং বিল্ডিংর হাম ফাইলে নিজেরা এইসব মাল সামানা দিয়েরে হাম গরে। এভারকেয়ারর বিপরীতে ওয়াইজ দিয়ে ঘাস ফুলর ঢাকত অইলদে ফরিদা এন্টারপ্রাইজর এই শোরুমগান। ইতারা আগত্তুন দীর্ঘ সময় লইয়েরে এই হামগিন ছোট ছোট পরিসরে গরিছিল। এহন বর্তমানে ইতারা বড় শোরুম লইয়েরে হাম গরের। 17 মে 2024 ইতারা শুভ উদ্বোধন ঘোষণা গইজ্জে এবং উদ্বোধক হিসেবে রইয়ে আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, কাউন্সিলর, 3 নম্বর ওয়ার্ড, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এবং অতিথি হিসেবে ছিল দে জমির উদ্দিন মানিক, আব্দুল শুক্কুর।
আমাদের কাজ হলো কনস্ট্রাকশনের item.
Construction item.
Machine, রোপস, shutter, grill, jug, buliding নির্মাণ করতে যা লাগে।
আচ্ছা, এগুলো কি আপনারা কি সাপ্লাই দেন নাকি আপনারা নিজেরা কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন?
না, আমরা কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, সাপ্লাইও দিই। আমরা ইকুইটির লগে আমাদের ব্যবসা আছে, ইকুইটিতে আমরা যে জগ, শাটার, গ্রিল এগুলো আমরা সাপ্লাই করি। বিভিন্ন কন্ট্রাক্টর আসে, আমাদেরকে অর্ডার করে, মিক্সার মেশিন, রোপস, জগ, গ্রিল, এগুলো বিভিন্ন কন্ট্রাক্টর আমাদের থেকে ক্রয় করে নেয়। এবং আমরাও এই বিভিন্ন জায়গা থেকে স্টক লট, যখন বিল্ডিং কমপ্লিট শেষ হয় তখন আমরা স্টক লটে ওই মালগুলো আমরা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে এসে আবার বিভিন্ন কন্ট্রাক্টরের কাছে এগুলো আমরা খুচরা আমরা সেল করি, রিপেয়ারিং করি। আমাদের ক্লায়েন্টরা একটা, যারা বহর আছে তাদেরকে একটা পার্সেন্টেজ দিই, আমরা তাদেরকে একটা পার্সেন্টেজ দিই। পার্সেন্টেজের মাধ্যমে ওরা কাস্টমার কালেকশন করে আনে এবং আমাদেরকে মাল কিনে দেয়। বিভিন্ন কন্ট্রাক্টর থেকে মাল কিনে দেয়, বিভিন্ন কোম্পানি থেকে আমাদেরকে মাল কিনে দেয়। আমরা ওদেরকে একটা কমিশন দিই, তাহলে 1000 টাকা কমিশন দিই, ক্রয় 1000 টাকা কমিশন, বিক্রি করা 1000 টাকা কমিশন।
আজিয়ে ফরিদা এন্টারপ্রাইজর শুভ উদ্বোধন হিসেবে প্রোপাইটর বেক্কুনর লাই মাইজ্জান্না হাবার রাইক্যে। এডে প্রচুর মেহমান অতিথি আইস্যে।
শহীদ ওয়াইজ দিয়া, C71 news, 22 Bostami road, Chittagong.